স্বয়ং Allah তাআলা নিজেই নারীর জন্য সুসংবাদ দিয়েছেন। Allah তাআলা বলেন, এই চারটি কাজ যে নারী দুনিয়ার বুকে করবে তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হবে, সে যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটা নারী বেশি নয়, এই চারটি আমল যদি তার ভেতরে রাখে তার জন্য পুলসিরাত সহজ হয়ে যাবে। অবশ্যই শেয়ার দিয়ে মেসেজটি মা বোনদের মধ্যে ছড়িয়ে দিবেন। আপনার একটু শেয়ারে তারা আমল করলে আপনিও সমপরিমাণ নেকি পাবেন। এখনকার যুগে ঈমান টিকিয়ে রাখা অনেকটা কঠিন হয়ে পড়েছে, বিশেষ করে নারীরা দ্বীনের পথ থেকে সরে যাচ্ছে। এই চারটি আমল যদি কোনো নারীর মধ্যে থাকে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে এবং জাহান্নাম হারাম হয়ে যাবে। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং এই চারটি আমল ঠিকমতো করার চেষ্টা করবেন। Allah আপনাকে সাহায্য করবে। প্রিয় দর্শক, আপনাদের কাছে একটি প্রশ্ন, কবরে আমাদেরকে কয়টি প্রশ্ন করা হবে? অবশ্যই Muslim হলে কমেন্ট করে জানাবেন। আমরা পাপ করতে ভুলি না, কিন্তু আমল করতে ঠিকই ভুলে যাই। সুদ, ঘুষ, হারাম, জেনা, ব্যভিচার ইত্যাদি পাপের সাথে জড়িয়ে আছি, কিন্তু এই চারটি আমল যা নারীকে হাসরের ভয়াবহতা থেকে রক্ষা করবে। তো চলুন বেশি কথা না বলে শুরু করি আজকের ভিডিও। এক নম্বরে, যে নারী পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করবে তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হবে। যে নারী পুরুষ পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে তারা দুনিয়ার সকল পাপ থেকে নিজেকে হেফাজত করতে পারে। তারা যখন পাপ করতে যায় তখন তাদের মনে Allah র ভয় জেগে ওঠে, যে জন্য পাপ থেকে নিজেকে সরিয়ে রাখতে পারে। দুই নম্বরে, যে নারী রমজানে রোজা রাখবে, পুরুষের চেয়ে জাহান্নামে নারীর সংখ্যা বেশি থাকবে, কারণ নারী হলো ফিতনা সৃষ্টিকারীর একমাত্র লক্ষ্য। মূলত এখানে নারীকে দোষ দেওয়া হয়নি, শয়তান পুরুষের চেয়ে নারীকে বেশি প্রচলিত করতে পারে। শয়তান নারীর মাধ্যমেই ফিতনা ছড়াতে পারে। হাদিসে বর্ণিত দাজ্জালের অধিক অনুসারী হবে মেয়েরা, এজন্য মেয়েদেরকে ইবাদতের জন্য বেশি সতর্ক থাকা উচিত। যে নারী পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে এবং রমজানে রোজা রাখে সে অবশ্যই দুনিয়াবি ফিতনা থেকে নিজেকে হেফাজত করতে পারবে। তিন নম্বরে, ওই স্ত্রীর জন্য Allah জান্নাতের আটটি দরজা খুলে দিবে যিনি স্বামীর আনুগত্য করবে। মা ও বোনেরা অবশ্যই স্বামীকে সম্মান দিবেন এবং স্বামীর আনুগত্য করবেন। এই দুনিয়ায় একটা নারীর আপন যদি কেউ থেকে থাকে তা হলো তার স্বামী।
চার নম্বর, সাদকা, দান খয়রাত করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি নিয়মিত দান করে তাকে জান্নাতের দরজা থেকে ডাকা হবে, এসো তুমি দানকারী মানুষ। সহিহ বুখারী। দান মানুষকে জান্নাতের দরজার খুব কাছে নিয়ে যায়।